তো তোমাদের শর্ট ভিডিওতে বলেছিলাম খুব তাড়াতাড়ি একটা লং ভিডিও দেবো, মানে বড় ভিডিও। তো সময় হয়ে ওঠেনি, আজকে সময় পেলাম, তো এই যে ভিডিওটা ছাড়লাম।
যাও কত বড়।
তো এই দেখো আমি দুপুরবেলায় চলে এসেছি দিদির বাড়িতে। আর দিদি দেখলাম যে শুয়ে আছে, দিদির শরীরটা খারাপ, জ্বর হয়েছে। তো আমি তারপর চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখি যে জামাইবাবু খাবার টাবার বাড়ছে দিদির তারে, কারণ দিদির জ্বর, শুয়ে আছে। আর এখানেতে আমাকেও বেড়ে দিয়েছিল, তো আমিও খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলা দিদির বাড়িতে। তো দুপুরবেলাতে ভালো ভালো মেনু ছিল, আর সমস্ত রান্নাবান্না সমস্ত কিছু মা করে দিয়ে গেছিলো। আর জামাইবাবু এসে এখন বেড়েছে। আর এখানেতে মনা কিনা ওর মাকে খাইয়ে দিচ্ছে পায়েস, কারণ দিদি তো দুপুরবেলায় কিছু খায়নি তখন। আর এই দেখো বিকালবেলায় আমি কিনা নিয়ে চলে এসেছি কেক। আর বিকালবেলায় এসে কিনা আমি এই বেলুন দিয়ে ওই দিকটা পুরোটা আমি কিন্তু সাজিয়েছি। আর এখনও মনা আসেনি, মনা দেখলে খুব খুশি হবে, কারণ যেহেতু কেকটা নিয়ে এসেছি। আর এই দেখো কেক দেখে বলছে, বাবা ভাই কেক নিয়ে এসেছিস? হ্যাঁ বললাম হ্যাঁ। আর জামাইবাবু এখানেতে করেছিল পকোড়া, সবজির সাথে চিকেন মিক্সড করে একটা পকোড়া করেছে। আর পকোড়া কিনা খুব সুন্দর আর দারুণ হয়েছিল। তো জামাইবাবু আমাকে বললো যে একটু খেয়ে দেখো তবু কেমন হয়েছে। তা আমি খেয়ে বললাম যে খুব সুন্দর হয়েছে, এই প্রথমবার তুমি এরকমভাবে পকোড়া তৈরি করলে। আর রান্নাঘরে গিয়ে আবার দেখলাম যে এই যে জামাইবাবু কিনা পকোড়া তৈরি করছে, আর এখানে আলু ভেজে রেখেছে, আর মাংসটাও কিনা ম্যারিনেট করে রেখেছে, কারণ চিকেন হবে। আর আমি পকোড়া নিয়ে আবার চলে এসেছি। আর সত্যি কথা বলতে পকোড়া কিন্তু এবারে খুব সুন্দর হয়েছে খেতে। আর এখানে দেখো চুল বেঁধে দিচ্ছে দিদি মনার, কারণ ও কিনা চুলটা পুরো মানে জট পাকিয়ে দিয়েছে, এই জন্য দিদি এখন সাজাতে বসেছে। আর তোমাদের বলেছিলাম যে ঘরটা আমি সাজিয়েছি, এই দেখো এরকমভাবে সাজিয়েছি। তো তোমরা সবাই বলবে যে ঘর মানে কেমন সাজিয়েছি আমি, ঠিক আছে। আর আমি এখানে বসে বসে তখন রিলস করছিলাম। আর এই দেখো মনার বাবা মানে আমার জামাইবাবু মনাকে এসে মাংস দিয়ে গেছে, বলছে একটু টেস্ট করে বল যে কেমন হয়েছে। প্রথমে আমাকে দিয়েছে, ও বলতে আবার ওকে আবার দিয়ে গেছে। তো তোমাদেরকে আর একবার দেখাই যে ঘরটা আমি সাজিয়েছিলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলবে। তো এই দেখো চারদিকে বেলুন টেলুন দিয়েছি আমি, আর জামাইবাবু যেহেতু বেলুন টেলুনগুলো কিনে এনেছিলো, আর আমি কিনা শুধু সাজিয়েছি এইটুকু। আর এখানে একটা কাকিমা আছে, ওনারা গিফট নিয়ে চলে এসছে, দিদিকে দিয়েছে। তো দিদিকে বললাম যে চ তাহলে গিফটটা এখনই খোল। তো কাকিমারা বললো হ্যাঁ এখন এক খুলে একবার দেখো তোমার মানে এটা চেয়ে মানে জামাইবাবুটা যেটা চেয়েছিলো কাকিমারা কিছুভাবে জানতে পেরেছে, পেরে দিদিকে কিনা এই গিফটটা দিয়েছে। তো দিদি খুলে দেখলো যে হ্যাঁ ওর মনের মতো একটা গিফট, মানে কাপ, ওর কিনা এই কাপগুলো খুব পছন্দের। আর দিদি কাপ পেয়ে গেছে।
মরা গেলি পাকা পাকা কথা।
তো দেখো এখনও কিন্তু মানে জন্মদিন শুরু হয়নি, তার আগেও গিফট পেয়ে গেছে, আর গিফটটাও খোলাও হয়ে গেছে। আর এই দেখো কেকটা নিয়ে এখন আমি চলে এসেছি।
এ মোবাইলে এ আর কেন ভুলভাল লিখেছে? এ আর ভুলভাল লিখেছে। ও সরি, আর ভুলভালই রয় কেন লিখেছে?
তো বড় সায়েন্স।
টাইটেল কেন লিখেনি? এমা হয়ে গেছে। বাট বাবা একটু মেরে ফেলো। আর কোথায় দে, আমি সবটা লাগাবো।
এই
ওই
দাঁড়া দাঁড়া, এখনো আছে। তুই এত ফুটফুট করিস কেন মনে?
ঠিক আছে ঠিক আছে, লাগা, এই পাশে লাগা।
আমি আমরা নেই।
তো দেখতেই পাচ্ছ মনার অবস্থা, ও কিনা হুটপাট করতেই ব্যস্ত। তো এই দেখো যাইবো এখন কিনা মোমবাতিগুলো সব ধরাচ্ছে, আর দিদি কিনা ফোন ঘাঁটছে, আর মনা এখানে ভিডিও করছে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সাজানো গোছানো। এখন কিনা দিদি কেক কাটছে।
Happy birthday to you, happy birthday to you.
আর দিদি দেখতে পাচ্ছ আজকে কিন্তু সাজিয়ে গুজিয়ে কারণ দিদির শরীরটা খারাপ তোমাদেরকে তো বললাম, এই জন্য কোনো কিছু পরেনি, যা ড্রেস পরেছে সকাল দিয়ে সেটা পরে কিনা কেকটা কাটছে।
কি মোমবাতি রে,
আর চলো কেকটাও তো এখন কাটুক।
ম্যাজিক।
না তাড়াতাড়ি ফুদে।
এ আবার জ্বলে ওঠে।
হ্যাঁ,
এটা আরেকটা যেদিকেরটা
ওই
কাট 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 কাট।
Happy birthday to you.
যা,
Happy.
এ অত বড় হা করিস না। হ্যাঁ।
ফাঁস করে দিল রে।
ও তো এসছে তো দশটার সময়, ওকে কি জানবে যে দাঁত মেজেছি কি মাজিনি?
হ্যাঁ,
হ্যাঁ।
অল্প একটা
আর শেষকালে কিনা মনা এসে আমাকেও কেক মাখাতে মানে ছাড়লো না, একদিকে মাখিয়েছে হয়নি, তারপরে আবার এসে কিনা আমার চোখে এবারে কেকটা দিয়ে গেল।
কেক খাওয়া যায় না, কেক মাখিয়ে দিলি।
এই দেখতে পাচ্ছ আমার চোখে এখন কিনা কেক ঢুকিয়ে দিল। তারপর আমি এক টুকরো কেক নিয়ে এলাম, নিয়ে পুরোটাই আমি কিনা এখন গালে পুরে দিলাম। আর কেকটা কিন্তু সুন্দর ছিল, অতটাও সুন্দর ছিল না, কারণ এবারে আমি মিয়ামোড় থেকে নিয়ে নিই, এবারে আমি আমাদের মোল্লাগেট থেকে সুগার অ্যান্ড প্যারিস বলে একটা এ ছিল কেক শপ, ওইখান দিয়ে নিয়েছি।
আরে বাতনে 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 হয়েছে, বাতনে ঝুলছে কলার উপরে অল্প দিলকে দিতে হবে।
আর এই দেখো মনা এখন কিনা খেতে বসে যাচ্ছে সবার আগে। আর চিকেন আর ফ্রায়েড রাইস হলে তো মনার কোনো কথাই নাই, মানে ও আগে সবার আগে খেতে বসবে। তো আমরা অপেক্ষা করলাম না, এখন বাজে সাড়ে দশটা। আর আমি বললাম আমাকেও খাবার দাবার দিয়ে দাও, কারণ বাড়িতে আবার যাবো আমি। তো আমিও এখানেতে খাবার দাবার নিয়ে নিলাম। তো যাই হোক বেশি কিছু করেনি, দুপুরে অনেক কিছু আইটেম ছিল, কিন্তু রাতে শুধু ফ্রায়েড রাইস আর হয়েছিল চিকেন। তো আপাতত আমি এখানেতে নিয়ে নিলাম অল্প একটু চিকেন আর একটু রাইস।
আমার ঠান্ডা না, গরমই তো আছে।
আর তারপরে কিনা চলে এসছে দিদি। দিদিকে যাইবু বেড়ে দিচ্ছিলো, দিদি নেয়নি, কারণ যাইবুর সাথে একটু রাগারাগি হয়েছিল। আর তারপর দেখলাম যে দিদি নিজেরটা নিজে বেড়ে নিচ্ছে। আর এই দেখো চিকেন নিয়েছে, স্যালাড নিয়েছে আর ফ্রায়েড রাইস নিয়েছে। তো আমি এখন কিনা যাবো বাড়ি, তার আগে আমি একটু নিয়ে এলাম পাঁপড়, পাঁপড় টাপড় খেয়ে দিয়ে তারপরে যাবো আমি এখন বাড়ি। তো চলো সময় হয়ে গেছে, এখন আমি যাই বাড়ির দিকে। মা আমার জন্য অপেক্ষা করবে, কারণ গেটটা খোলা থাকবে যেহেতু। Tata bye.